গাইস, সাইকেল কেমন? Hello guys, my new blog video. আজকেও আমি যাচ্ছি দুধ আনতে। আবার এই মানে এর আগের ব্লগে কি হয়েছিল কি, এই আমি বলেছিলাম কি পাঁচটা ঘোস্ট অ্যাপ দেখাবো। তো ওই ভিডিওতে কী হয়েছিল, আমার একটু এডিটে গোলমাল হয়েছিল, এডিটিংয়ে একটু অসুবিধা হয়ে গেছিলো, এডিটিং করতে অনেকটা ঝামেলাদায়ক হয়ে গেছিলো। তো আগের ভিডিওতে বলেছিলাম আমি যে আমি এরপরে একটা ভিডিও আনবো, ওই ভিডিওটা আর আসবে না, আসতে পারি আমি এই ভিডিওটা। যাই হোক, আজকে ব্লগে আমি যাচ্ছি দুধ আনতে। যাই হোক, যা যাক, দুধ আনতে যাওয়া যাক। পিছনের দিকে আমার দিদির সাইকেল আছে গাইস, দেখাচ্ছি দাঁড়াও। গাইস, সাইকেল কেমন কমেন্টে বলবে সাইকেল কেমন। যাই হোক, দুধ আনতে যেতে হবে, যাই হোক যাই। হ্যাঁ, সবাই কিন্তু আমার ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর সেরকম ভিউ যাচ্ছে না, সবাই কিন্তু দেখবে, লাইক সাবস্ক্রাইব করবে। তো যা যাক, দুধ আনতে ওখানে গিয়ে আমি আবার ভিডিও করব, দেখতে পারবে। এই ভিডিওতে লাস্ট অবধি দেখবি গাইস, অনেক ইন্টারেস্টিং এই হচ্ছে না, হচ্ছে না, যাই হোক পরে দেখা যাবে। গাইস, দুধ নেওয়া হয়ে গেছে, তো বাড়ি যাওয়া যাক। যাই হোক, দুধ নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দুধ নেওয়া হয়ে গেছে, বাড়িতে দুধ নিয়ে চলে এসেছি। এখান বাড়িতে তো চলে এসেছি গাইস। যাই হোক, দুধ নিয়ে তো চলে এসেছি। এর পরের ভিডিওর টপিক আমি এখন তো বলবো না। যাই হোক, আজকের মেন টপিকটা হলো আমি একটা অ্যানাউন্সমেন্ট করব। আমি ইলেকট্রিকের ব্যাপারে গাইস, ইলেকট্রিকের ব্যাপারে ভালো জানি। তো আমার ইলেকট্রিক একটা চ্যানেল আছে, ওটাতেও সাবস্ক্রাইব করে দেবে, রাজীব ইলেকট্রিক এক্সপেরিমেন্ট, ওটা সাবস্ক্রাইব করে দেবে। আমার ইলেকট্রিক চ্যানেল আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। বাই বাই, আজকের ব্লগ এতটাই ছিল। আমি দুধটা রেখে দিই।